IPCO, one of the most famous IPCO brand selects only the best products for our customers.
সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠানে। তানভীর আহমেদ। আমাদের নিয়মিত আয়োজনের আজকের আলোচনার বিষয় সংবিধান সংস্কার ও পুনর্লিখন। বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সরকারের পক্ষ থেকে সংবিধান সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে যে সংস্কার প্রস্তাবগুলো জমা দিয়েছে সে বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করবার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ এবং বাংলাদেশের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির। ব্যারিস্টার তানিয়া আমির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা জানি যে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে কার্যকর করতে সংবিধান সংস্কার কমিশনের প্রধান প্রফেসর ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে কমিশন গত বুধবার বেশ কয়েকটি সংস্কার প্রস্তাব উত্থাপন করেছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আপনার বিশ্লেষণ শুনবো, আপনার পর্যবেক্ষণ শুনবো। আপনি বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞদের মধ্যে অন্যতম। আপনার প্রথম মন্তব্য আমি জানতে চাই, বাংলাদেশের নামটি ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেই নামটি পরিবর্তন করে নাগরিকতন্ত্র এবং গণতন্ত্রী প্রস্তাব করা হয়েছে।
আপনার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই সংবিধান সংস্কার কমিটির বৈধতা, আদৌ এখানে তাদের কোনো বৈধতা আছে কিনা এই সমস্ত কাজ করার। সো অর্থাৎ আপনার আমাদের সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। কেন এটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন? কারণ সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ এবং জনগণের পরম অভিপ্রায়ের অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান। এবং এই সংবিধানের মাধ্যমেই জনগণ বলে দিয়েছেন যে এই সংবিধান কিভাবে এটার পরিবর্তন করা সম্ভব। এবং সেটা হচ্ছে 2/3 আপনার ইলেক্টেড মেম্বার অফ পার্লামেন্ট। অর্থাৎ সংসদকে, রাষ্ট্রের যে তিনটি অর্গান আছে, এই যে সার্বভৌমত্বের মালিক জনগণ, এই সার্বভৌমত্বের ক্ষমতা জনগণ সংবিধানের মাধ্যমে একটা লিখিত সংবিধান, সেটার মাধ্যমে তিনটা যে অর্গান আছে একটা রিপাবলিকের, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং লেজিসলেচার, এই তিনটি অর্গানের ভিতরে চেক এন্ড ব্যালেন্স কিভাবে থাকবে এটা সংবিধানের মাধ্যমেই জনগণ বলে দিয়েছে। সেই কারণেই যেহেতু will of the people is supreme, সেই জন্য এই সংবিধান জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি স্বরূপ এটাকে supreme law of the republic বলা হয়। অর্থাৎ এই সরকার যখন ক্ষমতা নিলেন, আমাদেরকে বলা হলো যে এখানে ১০৬ এর অনুচ্ছেদের একটা ওপিনিয়ন দিয়েছিল সুপ্রিম কোর্ট, তার ভিত্তিতে। এই ওপিনিয়ন কি আপনি দেখেছেন তানভীর?
জি, জি, আমি দেখেছি, কিন্তু অভ্যুত্থান যখন হয়ে যায়, বিপ্লব যখন হয়ে যায়, বিপ্লব পরবর্তী একটা সরকার যখন গঠন হয়ে যায়, তখন তো
না, না, just a minute, just a minute, just a minute. তানভীর, আপনি বোধহয় একমাত্র ব্যক্তি যে দেখেছেন, আমাকে শেয়ার করতে পারবেন? এটা তো আমার জানা মতে এই যে ১০০, তাহলে একটু শুনে নেন কি বলছি।
কোনটার কথা বলছেন? জি, বলেন। জি।
১০৬ এর অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের ১০৬ এর অনুচ্ছেদে একটা সুপ্রিম কোর্টের ওপিনিয়ন চাওয়া হয়েছিল, যেটার ভিত্তিতে এই সরকার দাবি করছেন ক্ষমতায় এসেছেন। এই ওপিনিয়নটি কি আপনি দেখেছেন?
না, আমি দেখিনি।
শুধু আপনি দেখেন নাই, এটা কেউ দেখেনি। সো এই সরকারের যে ভিত্তিটা, এটা প্রতিষ্ঠা করার জন্য স্বচ্ছভাবে এই ওপিনিয়নটা কিন্তু সামনে আনা উচিত ছিল। এবং আমি চেষ্টা করেছি আমার ল ক্লার্ক, সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার অফিস, আইন মন্ত্রণালয়ের অফিস থেকে এটা দেখার জন্য। কারণ আমাদেরকে এখানে বলা হচ্ছে যে যেহেতু একটা সাংবিধানিক একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, তখন প্রেসিডেন্ট কর্তৃক একটা ওপিনিয়ন চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের থেকে। কিন্তু এই ওপিনিয়নটা স্বচ্ছভাবে কিন্তু সরকার আমাদের কাউকে দেখতে দিচ্ছে না বা এটা সামনে আনছে না। এটা খুব জরুরি, সরকারের নিজস্ব বৈধতার কারণে এটা জরুরি যে আপন what premise, এটা কি একটা পদত্যাগ পত্র ছিল বিধায়, নাকি এই পদটাকে খালি হয়ে গিয়েছিল সেই জন্য, অন what premise এই ১০৬ অনুচ্ছেদে একটা ওপিনিয়ন দেওয়া হয়েছিল। তারপর আমরা দেখলাম যে এই সরকার শপথ নিয়েছে সংবিধানের উপরে হাত রেখে। অর্থাৎ এই সরকার কিন্তু কখনোই বলছে না তারা সংবিধানের বাইরের সরকার। অর্থাৎ একটা ভ্যাকিউম তৈরি হয়েছে বলার চেষ্টা করছে আমাদেরকে, এবং সেই ভ্যাকিউম তৈরি হওয়ার একটা খালি অবস্থান তৈরি হয়েছে। এই একটা এমার্জেন্সিতে একটা খালি অবস্থান তৈরি হলে প্রধানমন্ত্রী না থাকলে কি হবে না হবে, এটার একটা রেফারেন্স নাকি প্রেসিডেন্ট জানতে চেয়েছে সুপ্রিম কোর্টের কাছে অ্যাপেলেট ডিভিশনে। সেটার প্রেক্ষিতে অ্যাপেলেট ডিভিশন একটা মতামত দিয়েছেন এবং সেই মতামতের ভিত্তিতে আজকে এই সরকার, অন্তর্বর্তীকালীন নামক একটি সরকার গঠন হয়েছে এবং তারা শপথ নিয়েছেন সংবিধানের উপরে হাত রেখে। এইটা হচ্ছে সরকারের ভিত্তি। সো আমরা ধাপে ধাপে যাই। এখন এই সংবিধানের ভিত্তিতে যে সরকার এসছে, এটা যেটা বললাম যে সর্বোচ্চ আইন রাষ্ট্রের, এবং এই রাষ্ট্রের সর্বোচ্চ আইনের ভিত্তিতেই এই সরকারের জন্ম হয়েছে।
এবং তাহলে এই সরকার একটা সাবঅর্ডিনেট একটা এক্সিকিউটিভ প্রশাসনিক অথরিটি, একটা সাবঅর্ডিনেট
আচ্ছা, আমি আপনাকে যদি একটু থামাই, আমি বিনয়ের সাথে বলছি, আপনাকে আমি দিব শেষ করতে।
আমি শেষ করি প্লিজ তানভীর, আমি শেষ করি প্লিজ। আমি শেষ করি তানভীর, I would like to finish.
আপনাকে শেষ করতে
I would like to finish. আপনি প্লিজ যখন কথাগুলো বলবেন, প্রশ্ন করলে উত্তরটা দেওয়ার চেষ্টা শুনে নেবেন।
আমি আপনাকে একটা অনুরোধ করছি, প্রতিটি প্রশ্নের উত্তর যদি আপনি সর্বোচ্চ ৩ মিনিটের মধ্যে শেষ করেন, তাহলে মানে এটি তো একটি ডিসকাশন, হ্যাঁ? তো ৩ মিনিটের মধ্যে যদি আপনি চেষ্টা করেন শেষ করতে, তাহলে আমি সম্পূরক প্রশ্ন করতে পারবো। আপনি আবারও ২.৫ মিনিট ৩ মিনিট সময় পাবেন। তো এক নাগাড়ে বলতে গেলে আমি হয়তো সম্পূরক প্রশ্ন করতে পারবো না। তাহলে যে প্রশ্নগুলো সাধারণ মানুষ জানতে চাইছে আপনার মতো একজন বিশেষজ্ঞের কাছ থেকে, সেই প্রশ্নগুলো হয়তো অনুচ্চারিত থেকে যাবে। প্লিজ, আপনাকে আবারও ফ্লোর দিচ্ছি।
তানভীর, আমি প্রথমেই তাহলে গ্রাউন্ড রুল সেট করি। আপনি বোধহয় অভ্যস্ত, বিভিন্ন আপনার গেস্ট যারা আসে তারা হয়তো তর্ক বিতর্ক মারামারি করে।
না, এখানে তর্কের কোনো সুযোগ নাই।
আমি শেষ
আপনি একমাত্র ব্যক্তি, আপনিই বলবেন। কিন্তু আমার যদি সম্পূরক প্রশ্ন মনে হয়, সেই সম্পূরক প্রশ্নটি নেওয়ার জন্য আমাকেও স্পেস দিতে হবে। আমি সেটাই বলেছি, আর কিছু না। Thank you.
আচ্ছা তানভীর, আমার এখানে আমার কথা আছে। এটা আমাকে প্রোগ্রামের আগে বললে ভালো হতো। It may or may not be possible. আপনাকে যে ৩ মিনিট ঘড়ি থেকে আমি উত্তর দিব, it may not be possible.
না, আপনি সময় নেন, আমাকে সম্পূরক প্রশ্ন করতে দিতে হবে, এটাই।
আমি আপনাকে না দেওয়ার কেউ না, প্রোগ্রামটা আপনার। okay?
Please, thank you, thank you.
তো আমরা শুরু করেছি প্রোগ্রাম হয়তো আপনার এখানে আপনার ৫:৩০, আমার হ্যাঁ ৮ মিনিটে।
৮ minute
আপনি বোধহয় আমাকে ৩ বারই ইন্টারাপশন করছেন। আমার প্রশ্নগুলো আমি দিতে পারছি না। সো আমার মনে হয় আপনি যেভাবে অভ্যস্ত আপনি সেভাবে আপনার অন্য গেস্টদের সাথে করেন।
please.
কারণ আমার সঙ্গে করতে হলে আপনি যেভাবে আমাকে প্রথম থেকেই ইন্টারাপশন করছেন, I won't be able to do it.
আপনাকে ইন্টারাপ্ট করব না, আমরা আবার শুরু করছি। কিন্তু আপনি কত মিনিট হলে?
আপনি কি লাইভে এখন? Tanvir, are you on live?
হ্যাঁ, আমরা লাইভে আছি। আমরা একদম স্বাভাবিকভাবে কথা বলছি।
আচ্ছা।
প্রয়োজনে আপনি
আমার মনে হয় আপনি আরেকদিন বা অন্য কারোর সঙ্গে করেন, because আমার মনে হয় we won't be able to go like this. কারণ একটা হয়তো কথোপকথন আপনার না, আপনার যে আবারও আপনি যেটা করলেন, আমি যেটা ইউজড টু সেটা হচ্ছে আমরা কথোপকথন করব।
আচ্ছা, আপনি আপনি কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করছেন বলুন।
আমি যেটা বলছি আপনার শুনতে হবে। আপনার শুনে আমি শেষ করি, আবার দেখেন আপনি ইন্টারাপ্ট করছেন।
নিশ্চয়ই। প্লিজ।
আপনি শুনে এটার উত্তরের প্রেক্ষিতে তো আপনি একটা সম্পূরক প্রশ্ন করবেন। বাট আপনি যদি স্ক্রিপ্ট মুখস্থ করে আসেন যে উনি যেটাই বলুক না কেন এটা আমার সম্পূরক প্রশ্ন ২ মিনিট ২.৫ মিনিট, তাহলে এটা অ্যাবসার্ড হয়ে যাবে।
আচ্ছা,
আমরা তো টক শো শুরুই করেছিলাম বাংলাদেশে কিন্তু আমরা, হ্যাঁ? সো এটা হচ্ছে একটা আড্ডার মতো, আপনার শুনতে হবে, কথার উপরে কথা আসবে, প্রেক্ষিত হবে।
আচ্ছা।
কিন্তু আপনার যেভাবে বলছেন ওইভাবে কিন্তু কি বলছেন আমি মোটেও ফলো করতে পারছি না।
প্লিজ আপনি বলুন, আপনিই বলুন।
না, আমি বলতে প্রস্তুত না এনিমোর।
একটা
আমি কি বলবো আপনাকে? Because you're not listening. এটা তো একটা কথোপকথন হতে হবে।
এটা তো একতরফা আমি বলে যাব তা তো না। You need to understand.
Sure, sure.
কারণ যে বিষয়গুলি নিয়ে প্রশ্নগুলো করছেন, they are very serious issues. হ্যাঁ? সো আপনার এটা ধারণ করতে হবে, বুঝতে হবে। কারণ এখানে তো আমরা লাইভে অন্য দর্শকদের কথা আমি শুনতে পাচ্ছি না। আপনার মাধ্যমে আমি সেটা বুঝবো, জানবো।
জি, জি।
সেজন্য it is so important that you listen এবং you understand যে পয়েন্টগুলো আমরা মেক আউট করছি। তারপরে আপনার যে সম্পূরক প্রশ্নটা আসবে সেটা কিন্তু আমার উত্তরের প্রেক্ষিত থেকে।
জি, আপনি বলুন।
আমি যদি উত্তরই না দিলাম আপনি সম্পূরক প্রশ্ন কিভাবে করবেন? এটা আগে মুখস্থ করে আসার বিষয় না সম্পূরক প্রশ্ন। এটা তো আমার উত্তর থেকে শুনে বুঝে আপনাকে সম্পূরক প্রশ্নটা দিতে হবে। ওকে?
জি।
সো হ্যাঁ, তো I'm totally lost. আপনার already we have wasted about 10 minutes. আমরা কোন প্রশ্ন উত্তরই কিছু দিতে পারলাম না। সো আরেকদিন না হয় করেন প্রোগ্রাম অ্যাজ you like. আর শুরু করতে হলে তো আমাদেরকে প্রথম থেকে আবার যেতে হবে।
না, আপনি আবার আপনি আপনি শুরু করুন। আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি একটা পয়েন্ট শুধু বলেছি যে একটা উত্তর যদি একটু সীমিত করা যায়, আপনি যদি সেটা ৩ মিনিট না হয় আপনি সেটা ৫ মিনিট নিতে পারেন। আপনি যদি বলেন যে একটা উত্তর আমরা ১০ মিনিট বলবো, সেটাও আপনি বলতে পারেন। মানে আমি আমার পয়েন্টটা রেইজ করেছি।
সেটা প্রোগ্রামের আগে করলে ভালো হতো। We are live now.
এখন আপনি কিভাবে চান সেটা আপনাকে সেই স্বাধীনতা দেয়া হয়েছে।
আমার মনে হয় we have already wasted. আমি তানভীর বলি?
আমার আমার প্রস্তাবটি আমি দিয়েছি।
হ্যাঁ।
আপনি যদি এই প্রস্তাবটি আপনার ভিন্ন কোন প্রপোজাল থাকে, we can discuss. আপনাকে সেই সুযোগ দেয়া হয়েছে।
তানভীর, আপনি এখন যে জি, ধন্যবাদ তানভীর। আপনি এখন যে প্রস্তুতি দিলেন, আপনার ৫ মিনিট আগে যেটা আপনি বলেছেন we are live, আপনি নিজেও চেক করতে পারবেন। আপনার কাছে রেকর্ডিং আছে। সেই প্রস্তাবের সঙ্গে বর্তমান প্রস্তাবে কিন্তু বিরাট ফারাক আছে।
হ্যাঁ, আপনি যেহেতু জি।
আপনি যদি আপনি শেষ করি আবার শেষ করি। আপনার বর্তমান প্রস্তাবে যদি আপনি ১ম দিকেই থাকতেন, তাহলে কোন সমস্যা ছিল না। আপনার বর্তমান প্রস্তাবের থেকে আপনার আগের প্রস্তাবে কিন্তু ফারাক আছে। আপনি আমাকে কেটে দিয়ে বললেন ২.৫ থেকে ৩ মিনিট। এখন বলছেন ৫ থেকে ১০ মিনিট। সো গোল পোস্ট বারবার শিফট করলে it's very difficult.
না, নরমালি আচ্ছা, না আমাদের মানে আমি একটা ফরমেটে হয়তো আমি অভ্যস্ত।
তানভীর, এই প্রশ্নটা, এই কনভারসেশনটা আমাদের যদি বিহাইন্ড the screen আগে হলে ভালো হতো, হ্যাঁ?
এখন আপনার সাথে আমার ১ম শো। প্লিজ।
আমার মনে হয় আজকে we have already wasted more than 10 minutes. এখানে আর কি আপনার সময়ও নাই, আমারও সময় নাই। সো এটা দিয়ে কি করব বলেন তো? এটা তো আজকে প্রোগ্রামটা কি করা যাবে?
আমার মনে হয় আমরা শুরু করি। আমি খুবই দুঃখিত। আপনি যদি মনে করেন যে ৩ মিনিটে সেটা সম্ভব না একটা উত্তর, সেটা আপনাকে তো সেই সুযোগ আমি দিতে চেয়েছি।
আমি সেটা বলিনি তানভীর, প্লিজ দেখেন আমরা আবারও বলছি হ্যাঁ।
এক্সক্লুসিভলি আপনার কথা শুনতেই দর্শকরা বসে আছেন। এখনো দর্শকরা লাইভে আছেন। আমার মনে হয় আমি খুবই দুঃখিত আপনাকে যদি আহত করে থাকি। আমি অ্যাপোলজি দিচ্ছি। প্লিজ আপনি এটাকে ব্যক্তিগতভাবে নেবেন না। আপনাকে সেই সুযোগ দেয়া হলো, আপনি বলুন।
জি। তানভীর, আমি আবার যেটা শুরু করছি, আমি পারবো না ৩ মিনিট আমি বলিনি।
প্লিজ।
কিন্তু আপনি বলছেন প্রত্যেকটা উত্তরই ৩ মিনিটের ভিতরে আপনার দিতে হবে, ২.৫ মিনিটে দিতে হবে।
না, এটি বাধ্যতামূলক নয়।
আমি শেষ করি ৩ Minute, again you are speaking. You please allow your guest to finish with respect. হ্যাঁ? সো যেটা আপনি বলেছেন, আমি বলছি আমি এরকম ধারা বাঁধার ভিতরে তো যাব না। স্পেশালি সিন্স আমি একই গেস্ট আপনার, আরেকজন কেউ নেই। রাইট? তো এখন আপনি যেটা বলছেন যে ৫ মিনিট হোক, ১০ মিনিট হোক, সেখানে যদি আপনি থাকতেন ১ম থেকে, তাহলে কিন্তু আমাদের এই ১০ এখন ১৫ মিনিট হয়ে যাচ্ছে।
জি, জি।
১৫ মিনিট টাইমটা ওয়েস্ট হতো না। You have come on air. It's now 17:40 আমার টাইমে। ঠিক আছে? We wasted so much time on this. So আজকে কিভাবে কি করব?
সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আপনার সাথে এই কনভারসেশনটি আগে হলে আপনার জন্য স্বস্তিকর হতো, আমার জন্যও স্বস্তিকর হতো। তো আমরা শুরু করি, আপনাকে সেই ফ্লোর দেয়া হলো। ধন্যবাদ।
আপনার প্রোগ্রামের সময় কতক্ষণ?
১ ঘন্টা।
সো ১ ঘন্টার ভিতরে তো আমরা ৪৫ মিনিট, ১৫ মিনিট তো এখানেই পার করে দিলাম। এখন ১ ঘন্টায় কি হবে?
আমরা আরো ১৫ মিনিট বাড়িয়ে নেব। যেই সময়টা অপচয় হয়েছে আমরা ভুলে যাই আমাদের সেই কনভারসেশনটি হয়েছে।
<laughs>
Floor is yours. Please.
Okay, আপনার প্রশ্নটা কি ছিল? আপনি ১ম থেকে তাহলে আবার শুরু করেন।
আমার প্রশ্নটি ছিল, একটি অভ্যুত্থান হয়েছে, একটি পরিবর্তিত পরিস্থিতি তৈরি হয়েছে এবং পূর্ববর্তী সরকার এর পতন হয়েছে এবং অনেক কিছুই সংবিধানে ছিল না বা সংবিধানে নাই। আপনি বলছেন যে এই সরকারের বৈধতা নেই।
আমি এখনো কিছুই বলিনি।
আর
আপনি প্রশ্নটা শুরু করবেন। We are starting afresh. ঠিক আছে?
আমরা আবার শুরু করছি।
আবার শুরু করেন।
ব্যারিস্টার তানিয়া আমির, আপনাকে স্বাগত জানাচ্ছি পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠানে।
<laughs>
আমার প্রথম প্রশ্ন ছিল, বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সরকার গঠনের পর সংবিধান সংস্কার কমিটির প্রধান প্রফেসর ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে একটি প্রস্তাবনা জমা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের কাছে। সেখানে বাংলাদেশের সংবিধানের মূলনীতি নিয়ে ব্যাপক পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটি ছিল, গণপ্রজাতন্ত্রীর বাংলাদেশ সরকারের পরিবর্তে নাগরিক তন্ত্র জনগণতন্ত্রীর প্রস্তাব করা হয়েছে। আপনি বলছিলেন,
জি। আপনি ১ম এ যেটা শুরু করলেন যে একটা সরকার গঠন করা হয়েছে। আপনি স্ক্রিনে থাকেন তানভীর, প্লিজ। আমাকে শুধু স্ক্রিন দিলে আমি নিজের সাথে কথা বলতে পারি না। প্লিজ আমার আপনার চোখ দেখতে হবে।
প্লিজ।
Okay, because I am speaking to someone, একটা মানুষের সাথে তো কথা বলছি।
আচ্ছা, আচ্ছা, বলুন।
কারণ দর্শকের প্রতিনিধি কিন্তু এখন আপনি।
জি।
আপনাকে আপনার চোখ, মুখ, চেহারা, ভঙ্গি দেখলে আমি বুঝতে পারবো অনেক কিছু। ওকে? সো আপনি যেটা বললেন তানভীর, একটা সরকার গঠন করা হয়েছে, রাইট? এই সরকারটা কেমন করে গঠন করা হলো বেশি সময় নেব না, আমার এটা বুঝতে হবে, কারণ যেহেতু এগুলো সাংবিধানিক প্রশ্ন আপনি আমাকে করছেন, এটা জাস্ট আপনার স্টেজে উঠে বক্তৃতা দেওয়ার মতো কথাগুলো না। এখানে আমাকে একটু মেজার্ড ভাবে কথাগুলো বলতে হবে। হ্যাঁ, সরকার গঠনটা কিভাবে হলো? এখানে একটা আমরা দেখলাম যে বিগত সরকার বা বিগত HPM আপনার চলে যাওয়ার পরে একটা ভ্যাকিউম তৈরি হয়েছে এবং 3 দিন কিন্তু আমাদের কোনো সরকার ছিল না। তখন আমাদেরকে বলা হলো যে প্রেসিডেন্ট একটি ওপিনিয়ন চেয়েছেন সুপ্রিম কোর্টের কাছে যে এরকম একটা অবস্থায় কি করা যায়, এবং এই ওপিনিয়নটা চাওয়া হয়েছে 106 অনুচ্ছেদের মোতাবেক, ঠিক আছে? সো সেই ওপিনিয়নে অ্যালেজেডলি অ্যাপেলেট ডিভিশন বলেছে যে এরকম একটা ইন্টারিম সরকার করা প্রয়োজন, কিন্তু আমরা সেই সরকারের কোনো টেনিওর বা টার্ম পেলাম না, এটা কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, রাইট? এটা হচ্ছে অবস্থা। এখন বর্তমান আপনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি ওপিনিয়নের কপিটা পেয়েছেন, দেখেছেন? আপনি বলেছেন আপনি পাননি।
পাইনি।
আমিও পাইনি। এই দেশের জনগণ বা বিদেশি রাষ্ট্র, বিদেশি আপনার মানে এই পৃথিবীর কেউ সেটা দেখেনি, এক্সেপ্ট অ্যালেজেডলি অ্যাপেলেট ডিভিশন এবং এই সরকারের কাছে আছে। সো যেহেতু এই দেশের মালিক পক্ষের জনগণ, জনগণকে তো বুঝতে হবে যে এই ওপিনিয়নটা কোথায়, এই ওপিনিয়নটার প্রেমিসটা কি ছিল। এটা কি ছিল যে একটা পদত্যাগ পত্র সাপেক্ষে, অথবা এই পদটা ভেকেন্ট হয়ে গেছে, একটা সরকার এই মুহূর্তে নাই, এটা টার্মস অফ রেফারেন্স কি ছিল? সো এটা এই সরকারের, আমার মনে হয় সরকার কিভাবে ক্ষমতায় আসলো যে একটা সরকার গঠন করা হয়েছে, তাদের এই গঠনের প্রক্রিয়াটা এবং তার ভিত্তিটা এই সরকারের উচিত ছিল জনগণের কাছে দেখানো। এটা নন ট্রান্সপ্যারেন্ট, এটা একেবারে ট্রান্সপ্যারেন্ট না। সো এটা হচ্ছে মুখ্য, এটা আমরা কেউ জানি না। So there is a big question mark যে how, on what basis এবং হোয়ার is this opinion? কারণ এই সরকার দাবি করছেন 106 অনুচ্ছেদের আন্ডারে তারা সরকার গঠন করেছেন। দ্বিতীয় যে প্রশ্নটা, এই সরকার কিন্তু শপথ নিয়েছে এই সংবিধানের উপরে হাত রেখে, অর্থাৎ এই সংবিধানকে তারা uphold, defend and protect this constitution, এটা হচ্ছে তাদের ওথ, এটাকে সমুন্নত রাখবে। তো এই সংবিধানটা কি? এটা হচ্ছে the will of the people, জনগণের ইচ্ছাটা হচ্ছে সুপ্রিম, সার্বভৌমত্ব হচ্ছে জনগণের, এবং এই সংবিধান হচ্ছে অ্যাজ আ জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি স্বরূপ একটা লিখিত সংবিধান। এবং এই রাষ্ট্রের যে তিনটা অর্গান থাকে, আপনার বিচার বিভাগ, প্রশাসন এবং আপনার সংসদ, এই তিনটি অর্গানকে কিভাবে ভারসাম্য হবে ক্ষমতার, সেটা এই জনগণের ক্ষমতায় কিভাবে এটাকে প্রয়োগ হবে, এটা জনগণের লিখিত সংবিধানের মাধ্যমে বলে দিয়েছে, যার কারণে সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। এটা কি পরিষ্কার বোঝাতে পেরেছি?
জি।
জি, আচ্ছা। তো এখন তাহলে এই
আপনি আমাকে জানাবেন কখন প্রশ্ন করতে পারবো।
তানভীর, আমার মনে হয় আপনি নিজেই ক্যারি একসঙ্গে এক ক্যারি অন করেন। আপনি আমার কথা শুনছেনও না, ধারণ করছেন না।
আমি শুনছি তো। আমি যে প্রশ্নটি করতে চেয়েছিলাম, আসলে একটা পরিস্থিতি যেহেতু তৈরি হয়েছে, হ্যাঁ? একটা অভ্যুত্থান হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে অভ্যুত্থান হয়। অভ্যুত্থান পরবর্তী একটা সরকার আসে। তো সেই ক্ষেত্রে একজন সংবিধান বিশেষজ্ঞ হিসেবে আপনার কি পরামর্শ? আমি সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী মেনে নিচ্ছি এটা সরকার গঠিত হয়েছে, কিন্তু ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী যে সরকার গঠিত হয়েছে এরকম কোনো পেপার আমরা দেখিনি, আপনিও দেখেননি, কেউ দেখেনি। একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে। কিন্তু এখন এই সরকার, আপনি তাহলে বলছেন অবৈধ সরকার।
আমি সেটা বলেছি, আমার মুখ দিয়ে শুনেছেন আপনি?
হ্যাঁ, এখন তাহলে
না, ওয়েট, আপনি আবার আপনার দুটো কান আছে না? You please, আমি অবৈধ শব্দ বলেছি কখনো?
আমি প্রশ্ন করেছি। তাহলে এই সরকার কি অবৈধ কিনা?
আপনি আপনি নাকি রিওয়াইন্ড করেন। আপনি রিওয়াইন্ড করেন। আপনি একটা স্টেটমেন্ট করেছেন, একটা প্রশ্ন করেন নাই। আপনি আপনার মুখ থেকে যেটা আমি শুনলাম আপনি বলেছেন, অর্থাৎ আমি বলেছি এই সরকার অবৈধ। এটা তো আমি বলিনি।
আমি বলছি তাহলে কি আপনার সরকারের বৈধতা রয়েছে কিনা আপনি কি মনে করেন?
হ্যাঁ, তো আপনার যদি প্রশ্নটা থাকে, আমি ওইটাতেই ছিলাম। ওকে?
জি, বলুন।
হ্যাঁ, আপনি আমি ওইটাতেই ছিলাম। এটা আপনার এখানে আমাদের প্রশ্ন আছে, অস্বচ্ছতা আছে। এই উত্তরটা আপনার যদি পছন্দ হয়, আবার আপনি আমাকে স্ক্রিনে দিয়ে দিলেন একটা। Tanvir, I'm sorry. I'm getting very tired. I'm very sorry. I'm getting very, very tired. I don't think I can take this. হ্যাঁ? আপনি যদি প্রশ্ন করেন তাহলে উত্তরটা শোনেন। ঠিক আছে? And I'm very tired. আপনাকে বারবার বলছি যে আপনি স্ক্রিনে থাকেন। আপনি আমাকে জাস্ট আমার আয়না দিয়ে দিচ্ছেন।
না, এটা তো ম্যানুয়ালি চলে যায় মাঝে মাঝে স্ক্রিনে। তো আপনি বলুন, আপনি দুটো স্ক্রিনে রাখতে চাইছেন। Thank you.
এটা তো আগেও বলেছি।
মাঝে মাঝে আমাদের টেলিভিশনের নরমে আমরা যখন
আমার মনে হয় আপনি আপনার হোমওয়ার্ক গুলো আগে করে নেন। আপনাদের নিজেদের বিষয়গুলো, সাংসারিক বিষয়গুলো আপনি কিভাবে করবেন ক্লিয়ার হয়ে যান। আরেকদিন আমরা করি, because আমি I am totally lost. এখন মনে করেন 48 মিনিটস পার হয়ে গেছে আপনার এখানে already. So we don't know এটা কিভাবে কি এগোবো। সো আমি যেটা বলছি না সেটা আপনি আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন। This is not the way.
না, আমি তো আপনাকে একটা প্রশ্ন করেছি। সেটা যদি আপনি উত্তর দিতে না চান, আপনি স্কিপ করতে পারেন। এটাই তো নিয়ম। এখন আমি একটা জায়গায় এখনো পরিষ্কার হতে পারিনি। ঠিক কত মিনিট পর আমি প্রশ্ন আপনাকে করতে পারবো?
সেটা যদি আমি জানতে পারি তাহলে এই শোটা আমরা চালাতে পারব।
আপনি যদি মনে করেন আপনি চালাতে পারছেন না এবং আমাকে ডিকটেট করতে হবে, আমি শেষ, আপনি প্রশ্ন করেছেন, উত্তরটা শুনেন।
না, আমি একটা আমরা তখন ১০ মিনিটে জি বলুন।
আপনি উত্তরটা শুনেন please. You have asked a question. আপনি কখন প্রশ্ন করবেন সেটা যদি আমাকে ডিকটেট করে দিতে হয়, তাহলে আপনি সত্য আমার মনে হয় আপনার আমার সাথে আবার শেষ করি তানভীর, দুজনে না একসঙ্গে কথোপকথন হয় না।
না, আপনি তো সেটা
Right? This is not the way. আমি আপনাকে যদি ডিকটেট করি আপনি কখন প্রশ্ন করবেন, আপনি এটা কোথায় নিচ্ছেন জিনিসটা? এত ছেলে মানুষের জায়গায় আমাকে টেনে হাঁচড়ে নামাবেন না।
আমরা ১০ মিনিট আপনি কথা বলেছেন।
আমার মনে হয়
আমরা এর আগের কনভারসেশনে নতুন করে যখন প্রোগ্রামটা শুরু করলাম, আপনি ১০ মিনিট কথা বলেছেন। এর মাঝে আমি একটা প্রশ্ন করেছি, তাহলে এই
How? How? এখন এখানে আপনার 5:49 আমার সময়।
না, আমরা স্ক্রিনে লাইভ দেখতে, স্ক্রিনে লাইভ অনুষ্ঠানটি চলছে ২২ মিনিট।
১০ মিনিট। হ্যাঁ, I know, আপনি ১০ মিনিট। আচ্ছা, আপনি মিনিট নিয়ে থাকেন, আমাকে ক্ষমা করেন। ঠিক আছে? আমার মনে হয় আপনি এগুলো আগে ক্লিয়ার করে নেন। আমাকে আপনি একটা ইমেইল বা টেক্সট পাঠিয়ে দেন। কত মিনিট কি, কতক্ষণ করে। আমি ওটা দেখে আপনাকে জানাবো।
না, এটি তো আসলে অনেক সময় নির্ধারণ করা যায় না।
So we are again going back to Tanvir.
প্রসঙ্গ, আপনার বক্তব্যের প্রসঙ্গে যদি প্রশ্ন আসে, আপনি যদি সাংবাদিককে প্রশ্ন করতে না দেন এবং আপনি যদি সাংবাদিককে থামিয়ে দেন প্রশ্ন করার জন্য, তাহলে আমি নিজেও চাই না এই ধরনের টক শো করতে। আপনি ১০ minute কথা বলেছেন, এর আগে আপনি আরো ১০ মিনিট কথা বলেছেন।
Tanvir,
আমি আপনাকে সম্পূরক একটি প্রশ্ন করছি, আপনি আমাকে বলছেন যে আপনাকে প্রশ্ন করার জন্য আমি থামিয়ে দিয়েছি। এটাই তো সাংবাদিকতার এবং ওয়ান টু ওয়ান ইন্টারভিউর নিয়ম। আমি বহু বহু পলিটিক্যাল সেলিব্রিটির এবং রাজনীতিবিদের ইন্টারভিউ করেছি। আমার যখন গণমাধ্যম কর্মী হিসেবে প্রশ্ন আসবে, আমি সেই প্রশ্ন করবার জন্য আপনাকে আমন্ত্রণ দিয়েছি। আপনাকে সিঙ্গেল স্ক্রিনে দিলে আপনি অবজেকশন দিচ্ছেন। আমাদের নিয়ম অনুযায়ী মাঝে মাঝে তো আমরা সিঙ্গেল শট দেই। এটি টেলিভিশনের বা একটি প্রোগ্রামের নিয়ম অনুযায়ী একজন হোস্ট যখন কথা বলে কখনো ডাবল স্ক্রিন থাকে, কখনো সিঙ্গেল স্ক্রিন থাকে। আপনি সেটি আমাকে বলেছেন, হয়তো একবার ভুলবশত আপনাকে স্ক্রিনে দিয়েছি। এখন সেটা নিয়েও আপনি আমাকে প্রশ্ন করছেন।
আপনি অনেক উত্তেজিত আজকে।
না, উত্তেজিত না। আমি আপনার কাছে বিনয়ের সাথে একটি প্রশ্ন করেছি, আমি ঠিক কখন আপনাকে প্রশ্ন করতে পারবো? আমার আর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা নেই আপনার কাছে। আপনি ডিসাইড করুন, ৫ মিনিট, ১০ মিনিট। আপনি যদি টানা ১০ মিনিট বলতে থাকেন, তাহলে তো এটি আমি যে প্রশ্ন জানতে চাই, সাধারণ মানুষ আপনার কাছে একজন সংবিধান বিশেষজ্ঞ হিসেবে যা জানতে চায়, সেটি তো আমরা পারপাস সার্ভ করতে পারবো না। আপনিও সময় নষ্ট করছেন, আমরাও সময় নষ্ট করছি। আপনি যদি একা বলতে চান, তো সেটি তো আপনি আপনার নিজের ব্লগেই বলতে পারেন। Why I am here?
তানভীর, আপনি নিজেকেই এই প্রশ্নগুলো করেন because আমি আপনি হুম।
আমার প্রশ্ন হচ্ছে, আপনি একটি প্রশ্ন আপনাকে আমি করবার অধিকার থাকতে হবে একজন গণমাধ্যম কর্মী হিসেবে। আপনি একজন অতিথি হিসেবে, সম্মানিত বিশেষজ্ঞ হিসেবে সেটি আপনি উত্তর দেবেন। ৫ মিনিট হোক, ১০ মিনিট হোক, আমাকে ইন্টারফেয়ার করা পয়েন্ট অফ অর্ডারে আপনি যদি সুযোগ না দেন, তাহলে আমি চাই না এই কনভারসেশন চালিয়ে নিতে। এক নাগাড়ে আপনি বলে যাবেন, আমাকে আপনি প্রশ্ন করতে দেবেন না। This is not the way to carry on with the show.
Good bye then. হ্যাঁ, আমি আপনাকে বোধহয় লাস্ট ৫-১০ মিনিট বোধহয় আপনি নিজেই কথা বলেছেন এবং আপনি কখন প্রশ্ন করবেন সে সময়টা আমার ভূমিকা না এখানে। আপনার যেটা প্রোডিউসার আছে, আপনি আবারও আমাকে ইন্টারাপ্ট করছেন। আপনার প্রোডিউসারের সঙ্গে আপনার হাউসকিপিং ম্যাটারগুলো আপনি বুঝে নেন।
জি, বলুন।
ঠিক আছে? এইটা আমার দায়িত্ব না। সো আমাকে এই দায়িত্বটা আপনি দেবেন না। আপনি কখন আমার কথার উপর আপনি কথা বলতে পারেন। It's not an issue এবং বলছেনও। একাধিকবারও বলেছেন। সো আপনার প্রোডিউসার থেকে আপনাদের নিজস্ব সাংসারিক বিষয়গুলো আপনারা বুঝে নেন। আপনার নিজস্ব সাংসারিক বিষয়ে আমি নাক গলাবো না। ঠিক আছে? আমি এখানে এসছি আপনার শোতে as a guest. Let us আপনার একে উপরে আমাদের একটা মিউচুয়াল রেসপেক্ট থাক। আপনাকে যথেষ্ট আমি স্নেহ করি। Let us remain in that. আপনি যেহেতু স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, আপনি যেহেতু স্বাচ্ছন্দ্য আবারও কথার উপরে কথা হচ্ছে।
আপনাকে বিনয়ের সাথে আমি শ্রদ্ধা করি বলেই
আপনি যেহেতু স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, আজকে আমাকে ক্ষমা করেন। আমারও অন্য I am feeling tired. আপনারাও অনেক উত্তেজিত হয়ে গেছেন। অনেক উত্তেজিত।
আপনাকে আমি বহুবার ফোন করেছি ডিসকাস করার জন্য।
আপনি আমাকে অনেক জ্ঞান দেন।
আপনি ফোন রিসিভ করেননি।
আপনি আচ্ছা।
আপনি ৮ ঘন্টা দেরি করে এসেছেন। আপনাকে আমি বহুবার ফোন করেছি যে আমরা ডিসকাস করব। আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনাকে বহুবার আজকে ফোন করেছি। আপনাকে অসংখ্য আমি নিউজের লিঙ্ক পাঠিয়েছি, আমরা ডিসকাস করি, প্ল্যান করি। আপনি প্রোগ্রামে হাফ এন আওয়ার দেরি করে এসেছেন। আপনি আমাকে জানাননি কেন দেরি হচ্ছে। আমরা অনুষ্ঠানে অ্যাপোলজি দিচ্ছি দর্শকদেরকে। আপনি কেন দেরি করেছেন আমি জানি না। আপনাকে কি আমি ফোন করে নিয়ে এগুলো ডিসকাস করার জন্য? করেছি তো।
Tanvir, Tanvir hmm.
You have never replied my phone and email and text.
Tanvir, আপনার সাথে বোধহয় আমার কোনো ইমেইল আমি পাইনি। I am sorry.
আপনাকে সরি, আমি WhatsApp এ আপনাকে টেক্সট করেছি কিনা অসংখ্যবার।
WhatsApp এ ইমেইল দুটো ২ জিনিস।
আমি তো অ্যাপোলজি দিচ্ছি যে আমি ইমেইল বলিনি।
ওকে? হ্যাঁ।
আমি WhatsApp এ আপনাকে ফোন করেছি।
না, না, আপনার লিসেন তানভীর, এটা একটা প্রাইভেট একটা কনভারসেশন হয়ে যাচ্ছে। This is not a show.
না, আপনি আমাকে বলেছেন যে কথা বলা হয়নি।
তো আপনি যেহেতু আপনি আমার মনে হয় হ্যাঁ, I am very আপনার এখানে যেটা আপনি I know but you are not হ্যাঁ, thank you, thank you.
কেন বলা হয়নি? Because আমি এটা লাইভ চলছে। আমরা বিনয়ের সাথে বলছি। আপনাকে বিনয়ের সাথে বলছি।
আপনার সঙ্গে আপনি এটা একটা
আমার একটাই কোয়েরি ছিল আপনার প্রতি, দর্শকরা দেখছেন।
কথার উপরে কথা, আপনি কথার উপরে কথা বলছেন।
এটা লাইভ রেকর্ডেড হচ্ছে। আমার একটাই প্রশ্ন ছিল, আপনি আমাকে কখন সুযোগ দিবেন সম্পূরক প্রশ্ন করার জন্য?
হ্যাঁ।
এটা হতে পারে ৫ মিনিট, হতে পারে ১০ মিনিট। আমি আপনাকে সেটাও বলেছি যে আপনি বলুন কখন আমি প্রশ্ন করব। আপনি আমার গেস্ট, আপনি সংবিধান বিশেষজ্ঞ, আপনি বলে যাচ্ছেন, আমাকে প্রশ্ন করতে দিচ্ছেন না।
ওকে, তানভীর, আমার মনে হয় আপনি অনেক এখানে ফ্রাস্ট্রেশন এ ভুগছেন। আমি আপনাকে আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি।
একেবারেই না, আমি রিয়ালিটিটা বোঝাচ্ছি আপনাকে। জি বলুন,
একটু তো বুদ্ধি আছে, একটু হলেও। আমি তো নিজে বুঝতে পারি তানভীর।
বলুন
Thank you. আমি আমার মতো করে বুঝি। Right?
Please.
Please don't dictate. Okay? Dictate করেন না। আর আমিও আপনাকে ডিকটেট করতে প্রস্তুত না। অ্যাজ টু আপনি কখন কখন প্রশ্ন করবেন।
নিশ্চয়ই না।
সো আমার মনে হয় জিনিসটা খুব পার্সোনাল হয়ে গেছে। আপনি পেন্সিল তুলে অনেক আমাদেরকে জ্ঞান দান করলেন। আমরা অনেক জ্ঞান পেলাম আপনার থেকে। আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় I am very tired. আপনি যেভাবে উত্তেজিত হয়ে গেছেন এবং আমার বিরুদ্ধে আপনার অনেকগুলো কমপ্লেইন আছে। আমরা হচ্ছে ৬ ঘন্টা ডিফারেন্স এ থাকি। হ্যাঁ? আপনার সঙ্গে আপনি টেক্সট করলে যে আমি মেসেজ পাবো বা তক্ষুনি আপনাকে ফোনে আমি কথা বলব। হয়তো আপনার মন খারাপ হয়েছে। আপনি ব্যথিত হয়েছেন। হতে পারে। I am not denying that. আপনার থেকে আমি কোনো ইমেইল পাইনি। আমার এখানে হয়তো ১০০ র উপরে টেক্সট আসে WhatsApp এ। হ্যাঁ? আমাদের টাইম ডিফারেন্স এখানে অনেক আছে। হতেই পারে। আপনি যে সময়টা বলেছেন আমার হয়তো সেটা বুঝতে ভুল হতে পারে। সো সে কারণে আপনার অনেক কিছু হতে পারে। তবে এটা কিন্তু আমাদের দর্শকদের জন্য আমরা কোনো কথা বলছি না। এটা আপনার ব্যক্তিগত ক্ষোভের কথাগুলা আমাকে দিয়ে আপনি বলাচ্ছেন আপনার শোতে, হ্যাঁ? আপনাকে আমাকে জাস্টিফিকেশন দিতে হচ্ছে। আমাকে আপনি ডিফেন্সিভ এ ফেলে দিচ্ছেন। সো that আপনার যে মান অভিমান হয়েছে, আপনার মান ভাঙানোর জন্য বড় আপাস্বরূপ আমার থেকে ২-১ টা কথা আপনি শুনতে চাচ্ছেন। এটা অ্যাপ্রোপ্রিয়েট না। It is not very professional. So আপনার মান ভাঙাতে হলে আমাকে আপনি প্রাইভেটলি কল করেন এবং আপনাকে স্নেহস্বরূপভাবে দেখি আপনার মান ভাঙিয়ে দিব। বাট এটা শোতে আসার বিষয় না। ওকে? আপনাকে অনেক ধন্যবাদ।
আমি আপনাকেও অনেক ধন্যবাদ।
আমরা আরেকদিন প্রোগ্রাম করি because এখন আমরা okay, thank you, thank you, thank you and good bye.
তবে যেদিন আমার প্রশ্ন আপনি নিতে পারবেন সেদিনই আমরা এটা নিয়ে কথা বলবো। Thank you very much. আমরা দর্শকদের খুবই দুঃখ দুঃখ প্রকাশ করছি।
Okay Tanvir, আপনি thank you and good bye.
এই ধরনের একটি কনভারসেশন এ যেতে হলে এমন একজন অভিজ্ঞ আইনজীবীকে নিয়ে আমরা খুবই দুঃখিত এবং লজ্জিত এমন একটি ঘটনা ঘটেছে। দর্শক, আমাদের এই অনুষ্ঠানের লাইভ প্রচারটি এখনই শেষ করতে হচ্ছে। সকলকে ধন্যবাদ।